প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আসছি কেরানীগঞ্জ চণ্ডীপুর গ্রামে। এই খামারে আমরা এমন একটি খামারে আসছি যিনি উত্তরসূরি হিসেবে খামারটি পেয়েছেন। তার দাদা গরু পালন করতেন, তার বাবা করতেন, বর্তমানে তিনিও গরু পালন করতেছেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে তার খামারে 30 থেকে 35টি গাভী গরু রয়েছে এবং বেশ কিছু বাছুর রয়েছে। এসব বিষয়ে আমরা তার কাছ থেকেই শুনব, কীভাবে তিনি গরু পালন করতেছেন, গরু রোগবালাইয়ের চিকিৎসা করতেছেন, গরু কি কি খাবার দিচ্ছেন, এসব বিষয়ে আমরা তার কাছ থেকেই শুনব। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন তার খামার থেকে 5 থেকে 7 মণ দুধ আসে এবং 50 টাকা লিটার হিসাবে বিক্রয় করেন। এই খামার থেকেই দুধ নিয়ে যান। প্রিয় ভিউয়ার্স, শুরুতে চলুন আমরা তার বাড়ির ভিতরে যাই এবং এই খামারটি তার বাড়ির উঠানে। প্রিয় ভিউয়ার্স, বাড়ির উঠানে গরু পালন করতেছেন। চলুন আমরা শুরুতেই তার খামারের ভিতরে যাব এবং তার সাথে কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এখন কথা বলবো খামারের মালিক যিনি তার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। শামসুল ইসলাম।
শামসুল ইসলাম। আচ্ছা ভাই, দেখতেছি আপনার এখানে বেশ কিছু গরু আছে। এই গরু পালন কিভাবে শুরু করলেন একটু বলবেন?
এই তো বিগত 10 বছর যাবৎ আমরা এই গরু গাভী পালন করি।
10 বছর যাবৎ গরু পালন শুরু করছিলেন। মানে শুরুতে কয়টা গরু নিছিলেন আপনি?
আমার তখন ছিল 5-6টা ছিল।
5-6টা গরু। কিরকম দাম পড়ছিল তখন?
তখন এই সময় আসছিল আপনার 1,10,000 20।
মানে পার পিস 1,10,000-20 করে কিনছিলেন, 5টা গাভী গরু কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে কতগুলি আছে?
এখন আছে আপনার 20-25টা, 25-30টা আছে।
20-30টা আছে। আচ্ছা, এই যে গাভী গরু 10 বছর ধরে পালন করতেছেন, 5টা থেকে আজকে 20-30টা, এ গাভী পালন করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা কি আপনার এই যে গরু যে অসুখ বিসুখ হইলে যে ট্রিটমেন্ট করতে হয়, তারপর আমরা এই খামারে আস্তে আস্তে মানে আগে বাড়তেছে।
আচ্ছা, গরুর বলতেছেন অসুখ বিসুখগুলো ট্রিটমেন্ট, কি ধরনের রোগ হয় গরুতে?
এই তো আপনার খুরা রোগ হয় বা এই পেট অনেক খাইতে থাকে বা অনেক দেখা গেছে গরু আপনার জ্বালা
আচ্ছা, এই রোগটা হলে আপনারা কি চিকিৎসা নিচ্ছেন?
ওই আমরা এই যে তখন ইয়া করি আপনার এই যে ভ্যাকসিন দিতে হয়, তারপরে আবার ওই টিকা দিই।
আচ্ছা, টিকা দিচ্ছেন, ভ্যাকসিন দিচ্ছেন, এই ধরনের চিকিৎসা নিচ্ছেন। আচ্ছা, গরু কি খাবার দেন আপনারা?
আমরা দিই আপনার গম ভুসি, মুসুরি ছাড়ি, মাসকলাই, খেসারি।
মাসকালাই গ্যাসারি, মানে এখানে তো প্রচুর ঘাস পাওয়া যায়, আপনার এলাকায় প্রচুর ঘাস দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই ঘাস কিভাবে, কাঁচা ঘাস খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, কাছাকাছি আমরা এই যে গরু গরুর সামনে খাওয়ার পরে গরু দিই।
সামনে খাওয়ার পরে গরুর কাঁচা ঘাস দেন। কাঁচা ঘাস কয় বেলা খাওয়াচ্ছেন?
এই তো দুই বেলা খাওয়াই।
আচ্ছা, আমরা জানি যে কাঁচা ঘাসটা খাওয়ালেই গরুর দুধ বেশি পাওয়া যায়, এটা কি সত্য?
হ্যাঁ,
আচ্ছা, কাঁচা ঘাস তো খাওয়ালে দুধ বেশি পাওয়া যায়। আপনি যে গরুর মানে যে খাবার দিচ্ছেন, মানে আপনার গরুতে দুধ কত লিটার আসে এই খামার থেকে?
মনে করেন দুই বেলা আপনার 6-7 মণ 10
6-7 মানে কত লিটার?
ধরেন 1000 লিটার করে।
1000 লিটার। 1000 লিটার কতদিনে, মানে প্রতিদিন
না, প্রতিদিন ধরেন আপনার 500 লিটার।
500 লিটার আসে প্রতিদিনে। আচ্ছা, এই 500 লিটার দুধ আপনি এই দুধ বিক্রি করেন কোথায়?
আমাদের খাওয়াই আছে, গাড়ি আছে, গাড়ি এসে নিয়ে যায়।
মানে গাড়ি এসে খামার থেকে দুধ নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যায়।
দাম কিরকম পাওয়া যাচ্ছে?
আমরা দাম পাই মাত্র 2000 টাকা মতো,
2000 টাকা, মানে পার লিটার দাম কত পড়ে তাহলে?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, 50 টাকা পার লিটার বিক্রি করেন। আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ঔষধ কি আমরা এই ছোটো থেকে আমরা এই যে আমাদের বাপ দাদা পালছে, আমরা ওইভাবে পাল্টাছি।
মানে ছোট থেকে পালতেছেন আপনি, 10 বছর ধরে খামার আছে, মানে আপনার আগে কে পালতো?
হ্যাঁ,
আপনার বাবারা পালতো।
আমার বাবারা বলতো।
আচ্ছা, এখনো আপনি সেইটাই ধরে আছেন, গরু পালতেছেন।
হ্যাঁ,
এর লাভ কিরকম হয় আপনি মনে করেন?
হয়, লাভ হয় আপনার। এই দেখা গেছে আপনার গরু যায় দুধ দিয়ে গরু খিলাই বা নিজের সংসার চলে, মানে দেখা গেছে একটা বছর হয়ে গেলে একটা ওই বাচ্চা দুধ ছান দিলে বাচ্চাটা 40-50 হাজার টাকা মাল হয়।
আচ্ছা, আপনার কাছে অনেকগুলো বাচ্চা দেখছি, বাচ্চা কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
কিরকম দামে বিক্রি করেন?
এই যে দুধ ছান দিলে মনে করেন তোমার একটা বাচ্চা আছে আপনার 40,000, 30,000, 50,000 টাকা বিক্রি হয়।
40,000 50,000 বিক্রি হয় না? আচ্ছা, আপনি আপনার বাচ্চা এবং গাভী গরু দেখি, আপনার খামারের ভিতরে ঢুকে একটু দেখি, চলুন।
ওই যে লোক আছে, দেখে দেখে আপনি যান, আমার গাড়িতে গরু এসে বলবো না।
না। আচ্ছা, এই এখানে দেখতেছি বেশ কিছু বাছুর, এই বাছুরগুলোর বয়স কিরকম এগুলি?
এই তো 1 মাস 1.5 মাস।
1 মাস, 1 মাস, 1.5 মাস, 2 মাস না?
হুম হুম হুম।
না, এগুলো তো আর বিক্রি হয় না, এত ছোট বাচ্চা।
না না না,
আচ্ছা, কত মাস হলে বাচ্চা বিক্রি করতে পারেন?
এই যে 6-7 মাস 8 মাস, হ্যাঁ, বা 1 বছর।
6-7 মাস হলে, 1 বছর হলে কত দাম আসবে এগুলি?
তোমার একটা বাচ্চা আপনি 40-50 হাজার টাকা মাল আসবে।
40-50 হাজার টাকা।
মানে ঠেকা বললে বেশি।
40-50 হাজার টাকা দামে বিক্রি করতে পারবেন যদি কেউ ক্রয় করতে চায়।
হুম হুম।
আচ্ছা, এই যে গাভী গরু দেখতেছি দুধ দোয়াচ্ছে। আচ্ছা, এই এনে
গরু ফাল দিবে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই খামারে যিনি গরু পালন, গরু দেখাশোনা করতেছেন এবং গরু লালন পালন করতেছেন রাখাল, কিভাবে তিনি এই কাজগুলি নিয়মিত করতেছেন এ বিষয়ে তার সাথে আমরা কথা বলবো। চলুন তাহলে তার সাথে কথা বলি কিভাবে তিনি গরু পালন করতেছেন। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মুখলেস।
মোখলেস।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছি আপনার বেশ একটি গরুর খামারের মতো।
হ্যাঁ।
আপনার এখানে কতগুলি গরু আছে?
গরু আছে বাছুর মাছুর নিয়ে 30টা।
30টা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরু পালন আপনি কত বছর আগ থেকে শুরু করছেন?
আমি এটা অনেক আগে তো নিবালে আমি এই খামারে 7 বছর ধরে আইছি।
7 বছর ধরে আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার খামারে?
এনে অস্ট্রেলিয়ার আছে, সিন্ধি আছে, আর এই যে এডি বর্তমানে আমার ফার্মে এডি আছে।
আর অস্ট্রেলিয়া সিন্ধি। আচ্ছা, কতগুলি গাভী গরু আছে যাতে বর্তমানে দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয় 17টা
17টায়। কত কেজি আসে প্রতিদিন?
ডেলি আহে। সকালে 4 মন হয়, বিকেলে মন 3 হয়।
আচ্ছা, মানে দুধ বিক্রি করেন কোথায় এই দুধগুলি?
এই দুধ বিক্রি করি এখানেই গরম।
মানে আপনার খামার থেকে বিক্রি করেন, মানে যারা পাইকাররা নিয়ে যায়?
হ্যাঁ, খামার তো বিক্রি করি আমি। হ্যাঁ, পাইকারি না যায়।
কিরকম দাম দুধের?
এটা দাম দেয় 2000 টাকা মন।
2000 টাকা মন।
হ্যাঁ,
তাতে লিটার কত পড়ে?
লিটার 50 টাকা।
50 টাকা না?
হুম,
আচ্ছা, এই যে দুধ বিক্রি করতেছেন 50 টাকা লিটার, আর সকাল বিকাল একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, তো গরুরে কি খাবার দিচ্ছেন প্রতিদিন?
ডেলি মশারি, গম, কুড়া, যাও,
হ্যাঁ হ্যাঁ, পুরা যাও
আর মুগের বসি।
মুগের ভুসি।
হ্যাঁ,
আচ্ছা, এই খাবার দিচ্ছেন, এর পাশাপাশি আর কি দিচ্ছেন?
এর পাশে যাও আছে।
আচ্ছা, যাও আছে।
হ্যাঁ,
আপনারা দেখছেন যে এটা তো খুব গ্রামের ভিতরে আশেপাশে বেশ কাঁচা ঘাস পাওয়া যাচ্ছে, কাঁচা ঘাস খাওয়াচ্ছেন?
হ্যাঁ, কাঁচা ঘাস আছে। হ্যাঁ, কাঁচা ঘাস হয়।
মানে কাঁচা ঘাস খাওয়ালে আমরা জানি যে দুধটা একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ, একটু বেশি পাওয়া যায়।
কাঁচা ঘাস কয় বেলা দিচ্ছেন?
দুই বেলা, সকালে বিকেলে।
হ্যাঁ, সকালে বিকালে কাঁচা ঘাস দিচ্ছেন, এর পাশাপাশি এই শুকনো খাবারও দিচ্ছেন, ভুসি টুসি, ভুসি যাও এগুলি খাবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ, শুকনা খাবারে বসি খাওয়াই। হ্যাঁ,
আচ্ছা, এই গরু পালন আপনারা পরিচর্যা করতেছেন, গরু খাবার দিচ্ছেন, বেশ ভালো। গরুর কি ধরনের রোগ হয় আপনাদের এখানে?
এটা আপনার তরকার রোগ হয়, মানে তরা, এই তরকার রোগ মানে এটা মানে হঠাৎ করে এটা বাতাস, হঠাৎ করে তরকার রোগ যেটা, মানে এটা বাতাস, গরুর অ্যাক্সিডেন্টে লগে লগে মারা যায়।
তরকা রোগটা কি এটা বলবেন? লগে লগে মারা যায়, মানে এটার বোঝার উপায় কি যে তরকা রোগ হয়েছে?
হ্যাঁ, লগে লগে মারা যায়। এটা এটা মানে বোঝার কোনো ই নাই, পজিশন নেই।
আচ্ছা, 25 না, এর থেকে মানে রক্ষা পেতে হলে কি করতে হয়?
মানে মানে আবার ওই যে মিল্কামার উঠে এটা মানে স্যালাইন করতে হয়,
আচ্ছা, এই যে তরকা রোগটা, এর প্রতিকারের জন্য আপনার কি ব্যবস্থা নিচ্ছেন, মানে যাতে না হয়?
এটা মানে না হয় এটা মানে ইয়ে আছে, সুই আছে, হ্যাঁ ভ্যাকসিন দিতে হয়।
মানে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটা কতদিনে মাথায় দিতে হয়?
এটা এক বছর বাদে বাদে দেয়,
মানে এক বছরের মাথায় মাথায় ভ্যাকসিনটা দিতে হবে যাতে এই ধরনের রোগ না হয়।
না হয়।
আচ্ছা, আর কি রোগ হয়?
আর এই যে এমনি ঠান্ডা আছে, ঠান্ডা, তারপরে ওই যে দুধ বেশি হইলে হারে মানে বিয়ে নেওয়ার পরে এটা মানে মিল্ক আমার উঠে।
ঠান্ডা, মিল্ক ক্যামেরা রোগে। হ্যাঁ। আচ্ছা, দুধের বান শক্ত হয়, এই ধরনের রোগ হয় নাকি?
হ্যাঁ, এটা না না না, এই ধরনের কোনো
আচ্ছা, খুরা রোগ হয় নাকি? খুরা রোগ বলে।
ফোড়া রোগ মানে ফোড়া ফোড়া হয়, মানে ফুট মুট হয়, এই তো।
এর প্রতিকার কিভাবে করেন?
এটা মনে হয় আমরা ডাক্তার মানে নাই না, পরামর্শ করি, হ্যাঁ দেখে আর চিকিৎসা করি।
মানে ডাক্তার ডেকে আনেন, মানে পশু ডাক্তারকে ডেকে তাদেরকে দিয়ে চিকিৎসা করেন। আচ্ছা, গরুর পরিচর্যা মানে গরুর এই যে গোসল করান, এটা কিভাবে করেন?
এটা আমরা মোটর দিয়ে দুবেলা, সকালে একবার গোসল করাই, আবার দুপুরে একবার গোসল করাই মোটর দিয়ে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই খামারে এখন গরুর দুধ দোয়ানোর সময় হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গরুর দুধ দোয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন খামারি। চলুন আমরা জানব বিকেলবেলা এই গাভী থেকে কত কেজি দুধ আসবে। চলুন আমরা তার কাছ থেকে জেনে নিই। এটা এখন কত লিটার দুধ আসবে?
এখন কত? 5 লিটার আসবে।
5 লিটার। সকালে কত লিটার পেয়েছেন?
সকালে 8 লিটার।
8 লিটার। ও, 8 5 13 লিটার, মানে 13 লিটার 15 লিটার পার ডে আসে।
হুম হুম
আর এই পাশের এটা
ওইটা আপনি সকালে 10 লিটার,
সকালে 10 লিটার, আর এখন কত আসবে?
এখন 6-7 লিটার আসবে।
6-7 লিটার।